দক্ষিণ কলকাতার একটি শপিং মলে সেলস গার্লের চাকরি করেন হাওড়ার বাসিন্দা এই তরুণী। পরিবারের অভিযোগ, রবিবার সন্ধে সাড়ে সাতটা নাগাদ বন্ধুদের সঙ্গে শপিং মল থেকে অটো করে খিদিরপুরে যান তরুণী। বন্ধুরা চলে যাওয়ার পর হাওড়ায় ফেরার জন্য একটি শাটল ট্যাক্সিতে ওঠেন। ট্যাক্সিতে আগে থেকেই চারজন ছিল। ফলে শেষ মুহূর্তে তরুণী উঠতে রাজি না হলেও তাকে এক প্রকার জোর করেই ট্যাক্সিতে তোলা হয় বলে অভিযোগ। পরিবারের দাবি, এরপর ট্যাক্সি নিয়ে যাওয়া হয় বাবুঘাটের সামনে। সেখানে দাঁড়িয়ে থাকা একটি খালি ট্রাকের ওপরে তুলে তরুণীকে গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। এরপর তরুণীকে বাবুঘাট সংলগ্ন একটি মাঠে ফেলে পালিয়ে যায় পাঁচ যুবক। তরুণীর পরিবারের দাবি, রাতভর ওই মাঠেই অচৈতন্য অবস্থায় পড়ে থাকেন তিনি। ভোরে জ্ঞান ফিরলে ফোন করে জানান পরিবারকে। এরপর তরুণী নিজেই লঞ্চে করে হাওড়ায় যান। পরিবারের লোকজনই তাকে হাওড়া হাসপাতালে ভর্তি করে।
আমি আত্মীয় স্বজনের কাছে ফোন পাই, পেয়ে আসি।
আচ্ছা, তারপরে
তারপরে এই তো দেখতে পাচ্ছেন আপনারাও যা, আমিও তাই দেখছি।
মেয়ে কি কালকে বাড়ি ফেরেনি? আপনি ফোন করেননি মেয়েকে? মেয়েকে রাত্রিবেলা ফোন করেন যখন বাড়ি ফেরেনি?
কি বললো, বাবুঘাটের কাছে ছিল?
মেয়েকে রাত্রিবেলা ফোন করেননি?
হ্যাঁ করেছি।
কোনো ফোন পেয়েছিলেন?
হ্যাঁ, মেয়ে বলছে যেমন বাড়ি আসি ওরম বাড়ি, বাসের জন্য না।
কি বলেছিল মেয়ে? তারপরে সারা রাত যখন বাড়ি ফেরেনি তারপরে কি বলেছিলেন?
তারপর বলছে আমি বাসের জন্য ওয়েট করছি, তখন দুর্ঘটনা ঘটে।
পুলিশের দাবি, তরুণীর অবস্থা আশঙ্কাজনক, অস্ত্রোপচার হয়েছে, বয়ান দেওয়ার মতো পরিস্থিতিতে নেই তিনি। পুলিশের কাছে লিখিত অভিযোগ জানান তরুণীর মা বাবা। খবর পেয়ে হাসপাতালে যান কলকাতা পুলিশের ডিসি পোর্ট এবং হাওড়া পুলিশের কর্তারা। মা বাবার অভিযোগের ভিত্তিতে অজ্ঞাত পরিচয় পাঁচজনের বিরুদ্ধে গণধর্ষণের মামলা রুজু হয়েছে ওয়াটগঞ্জ থানায়।
পাঁচজনের ইনফরমেশন আছে, পাঁচ ছজন এখনো। এটা মেডিকেল রিপোর্ট করে ওনার ডক্টরস বলবে। বাকি এগুলো ইনভেস্টিগেশনে আছে, ঠিক আছে, ইনভেস্টিগেশন অফিসিয়াল কমপ্লিট হবে এখন।
পুলিশ সূত্রে খবর, যেহেতু তরুণীর মা বাবার অভিযোগ অনুযায়ী খিদিরপুর থেকে ট্যাক্সিতে উঠেছিলেন তিনি, তাই ওই এলাকার সমস্ত ট্যাক্সি চালকদের সঙ্গে কথা বলা হচ্ছে। একই সঙ্গে কথা বলা হচ্ছে এলাকায় পার্কিংয়ের দায়িত্বে থাকা লোকজনের সঙ্গেও। খিদিরপুর থেকে বাবুঘাট যাওয়ার পথে যে সমস্ত ট্রাফিক পুলিশের ক্যামেরা রয়েছে সেই সব ফুটেজও খতিয়ে দেখা হচ্ছে। প্রকাশ সিংহ ও সুনীত হালদার, এবিপি আনন্দ।
সোমবার সকালে ডায়মন্ড হারবারের আবদালপুরে ইটভাটার পাশে ঝোপে এক যুবতীর মুন্ডহীন দেহ পড়ে থাকতে দেখেন স্থানীয় বাসিন্দারা। ডায়মন্ড হারবার থানার পুলিশ এসে দেহটি উদ্ধার করে। যুবতীর পরনে ছিল চুড়িদার ও সোয়েটার।
গিয়ে দেখলাম মানে আলের ওপরে মানে শোয়ানো বডিটা আর মুন্ডুটা কাটা আর কি।
মুন্ডহীন দেহ হওয়ায় এখনও যুবতীর পরিচয় জানা যায়নি। পুলিশ সূত্রে খবর, গত দু তিন দিন ডায়মন্ড হারবার থানায় কোনো নিখোঁজ ডায়েরি হয়নি। পুলিশের অনুমান, অন্য কোথাও খুন করে দেহ এখানে ফেলে যাওয়া হয়েছে। ধর্ষণ করে খুন কিনা ময়নাতদন্তের পরই সে বিষয়ে নিশ্চিত হওয়া যাবে বলে জানিয়েছে পুলিশ। জয়দীপ হালদার, এবিপি আনন্দ, দক্ষিণ চব্বিশ পরগনা।
দুই বাংলাদেশি তরুণীকে ধর্ষণের অভিযোগে উত্তেজনা উত্তর চব্বিশ পরগনার গাইঘাটায়। পুলিশ সূত্রে খবর, বছর আঠেরো কুড়ির এই দুই বোনের বাড়ি বাংলাদেশের চট্টগ্রামে। তাদের দাবি, তাদের বাবা নেই, মা অসুস্থ। মুম্বাইয়ের বিউটি পার্লারে কাজের ব্যবস্থা করে দেবেন বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন তাদের এক কাকা। সীমান্ত পেরিয়ে মুম্বাই যাওয়ার বন্দোবস্ত ওই কাকাই করে দেন। সেই মতো শনিবার সন্ধে সাড়ে ছটা নাগাদ দুই বোন বাংলাদেশের দৌলতপুর সীমান্তে আসেন। এপারে আসার জন্য একটি নৌকোয় উঠিয়ে দিয়ে চলে যায় দালালরা। এপারে এসে কার সঙ্গে দেখা করতে হবে তা নিয়ে অবশ্য তারা বিশেষ কিছু জানতেন না বলে দাবি দুজনের। তরুণীরা জানান, নৌকায় মাঝির সঙ্গে তার এক সঙ্গীও ছিল। ইছামতির পারে খেদাপাড়া সীমান্তে নেমে ওই দুজন তাদের সঙ্গে কিছু দূর এগোয়। অভিযোগ, সেখানে একটি মাঠে দুই বোনকে ধর্ষণ করে মাঝি ও তার সঙ্গী। এরপর তারা বাংলাদেশের দিকে চম্পট দেয়। পরে বিধ্বস্ত অবস্থায় তাদের উদ্ধার করে পুলিশের হাতে তুলে দেয় বিএসএফ। রবিবার তাদের ডাক্তারি পরীক্ষা করানো হয়েছে, রেকর্ড করা হয়েছে গোপন জবানবন্দি।
এই তরুণীদের কথা অনুযায়ী যে দুজন অভিযুক্ত রয়েছে সেই দুই অভিযুক্ত যুবকেরই বাড়ি বাংলাদেশের দৌলতপুরে। কালকে বিএসএফ কর্তারা এই বাংলাদেশি যে দুই তরুণী আছে তাদেরকে উদ্ধার করে নিজেদের দায়িত্বে রাখেন এবং আজকে পুলিশের হাতে তুলে দেন। পুলিশ যারা তরুণী রয়েছে তাদের বয়ান অনুযায়ী কেস স্টার্ট করেছে, আমাদের তদন্ত এগোচ্ছে।
আপাতত একটি হোমে রাখা হয়েছে দুজনকে। বাংলাদেশের এই দুই বোন আন্তর্জাতিক নারী পাচার চক্রের খপ্পরে পড়তে চলেছিল বলেই প্রাথমিকভাবে অনুমান পুলিশের। সমীরণ পালের রিপোর্ট, এবিপি আনন্দ, উত্তর চব্বিশ পরগনা।